বেগুন ভাজি তো সবাই পছন্দ করেন, তবে এরকম মচমচে ভাইরাল বেগুন ভাজি কে কে পছন্দ করেন সেটি কিন্তু জানাতে ভুলবেন না। আর এত সহজে রান্না মানে এই বেগুন ভাজিটির প্রসেসিংটা আপনাদের দেখিয়ে দেব যে এভাবেই এখন থেকে আপনারা বেগুন ভাজি করে খাবেন যদি একবার ট্রাই করেন। আচ্ছা, বেগুনটি প্রথমে ধুয়ে আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একটু চিড়ে নিয়েছি, তারপর একটু লবণ মাখিয়ে রেখে দিয়েছি এই পিঠ ও পিঠ। আর এখানে নিয়ে নিচ্ছি একটু চাউলের গুঁড়া, বেসন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু লবণ নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর বেগুনের চাকটাকে নিয়ে এপিট ওপিট করে আবার খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর সবগুলো বেগুনটাকে আমি এভাবে এপিট ওপিট করে খুব ভালো করে মেখে নিচ্ছি যাতে উপরে একটা খুব সুন্দর আবরণ পড়ে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এভাবে সবগুলো বেগুনকে মাখিয়ে নিচ্ছি। আর এদিকে একটি প্যানে তেল গরম করে নিচ্ছি। তেল গরম করে নিয়ে বেগুনের চাকটিকে হালকা লো আছে ভেজে নিব। যখন এক পিঠ ভাজা হয়ে যাবে তখন অন্য পিঠটা উল্টে দিয়ে ঠিক সেমভাবে ভেজে নিব। আপনারা যেভাবে সাধারণত বাসায় বেগুন ভাজি করেন ঠিক সেভাবে এপিঠ ওপিঠ হয়ে গেলে উঠিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয়, একবার করে খেলে কিন্তু বারবার খেতে মন যাবে।